আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও বিসিএস প্রিপারেশনের শর্ট স্টাডি ব্লগে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভোকাবুলারি পড়ছি, এগুলো আগে একটু পড়েছিলাম তো মনে থাকছে না দেখে আবারও রিভিশন দিচ্ছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যেমন ধরুন একটি শব্দ ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ কী? ভিন্নতা। তাহলে ডিফারেন্টের বিপরীত শব্দ কী হবে? এর বিপরীত শব্দকে আমরা ইনডিফারেন্ট বলতে পারি। ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাস। তাহলে ডিফারেন্ট শব্দের বিপরীত শব্দ ইনডিফারেন্ট নয়, সিমিলার হবে। আর ইনডিফারেন্ট অর্থ উদাসীন, এর বিপরীত শব্দ হবে ইন্টারেস্টেড, অর্থাৎ আগ্রহী। যেমন আরেকটি শব্দ অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট অর্থ হচ্ছে নিয়োগ করা, এর বিপরীত শব্দ ডিসঅ্যাপয়েন্ট হবে না, কারণ ডিসঅ্যাপয়েন্ট অর্থ হচ্ছে হতাশ করা। তাহলে অ্যাপয়েন্ট শব্দের বিপরীত শব্দ হবে স্যাক বা ফায়ার, অর্থাৎ বরখাস্ত করা। আর ডিসঅ্যাপয়েন্টমেন্ট এর অর্থ হতাশা, এর বিপরীত শব্দ হবে অ্যাপয়েন্টমেন্ট হবে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট অর্থ হচ্ছে নিযুক্ত করা বা নিয়োগ করা, বরং হবে স্যাটিসফ্যাকশন। ডিসঅ্যাপয়েন্টমেন্ট অর্থ হতাশা, তাই বলে এর বিপরীত শব্দ হোপ ভাবা যাবে না। হোপ হতাশা মানে হচ্ছে অসন্তুষ্টি, তাই ডিসঅ্যাপয়েন্ট, তাই হোপের বিপরীত শব্দ হবে ডিসঅ্যাপেয়ার, অর্থাৎ নিরাশা। এগুলো ছিল কয়েকটি সহজ but confused synonym and antonym. Confused vocabulary কিন্তু বিভিন্ন জব পরীক্ষায় এসে থাকে।